স্মার্ট মিটার বাতিল ও বিদ্যুৎ মাশুল হ্রাসের দাবিতে ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার ধর্মনগর সিপিআইএম কমিটির অফিস কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। মিছিলটি ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে পৌঁছে বিক্ষোভ প্রদর্শন করে। সিপিআইএম নেতাদের অভিযোগ, বর্তমান সরকার সাধারণ মানুষের স্বার্থ না দেখে জোর করে স্মার্ট মিটার বসাচ্ছে এবং বিদ্যুৎ মাশুল লাগাতার বাড়িয়ে যাচ্ছে, যার ফলে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অভিজিৎ দে, সিপিআইএম নেতা রতন রায়, প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ সহ একাধিক সিপিআইএম কর্মী ও সমর্থকরা।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ধর্মনগর মহকুমা কমিটির আহ্বানে আজকে এই বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করছি। বিষয়টা সকলেই জানেন, ত্রিপুরা রাজ্যের সবাই জানেন যে আমাদের রাজ্যে হঠাৎ করেই সরকার স্মার্ট মিটার নামে মানুষের বিদ্যুৎ বিল বা বিদ্যুতের যে মাসুল সেটা বকলমে বৃদ্ধির একটা কৌশল অবলম্বন করেছে। ত্রিপুরা রাজ্য বিদ্যুতের উদ্বৃত্ত রাজ্য, স্বভাবতই মানুষ ভাবছিলেন যে বিদ্যুৎ আরও কত সহজ হবে, সস্তা হবে, সহজলভ্য হবে। একসময় আমাদের রাজ্যে বিদ্যুতের উৎপাদন তেমন ছিল না, ফলে বহির্রাজ্যের উপর আমাদের নির্ভর করতে হতো। সে সময়ই বামফ্রন্ট সরকার রাজ্যের মানুষের স্বার্থে বছরে চল্লিশ লক্ষ টাকা ভর্তুকি দিতেন এই বিদ্যুৎ দপ্তরকে। এটা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড হওয়ার আগে থেকেই গত দুই হাজার তিনের যে বিদ্যুৎ আইন, সেই বিদ্যুৎ আইনেই শুরু হয়েছিল বেসরকারীকরণের দিকে পদক্ষেপ। আমরা বিদ্যুৎ যেখানে সবচেয়ে বেশি মানুষের জীবনযাত্রার সঙ্গে সবচেয়ে বেশি জড়িত যে বিষয়, দুইটা বিষয়, সেটা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, পাঁচটা মৌলিক বিষয়ের সঙ্গে দুটা অমূল্য উপাদান, সেটা হলো জল এবং বিদ্যুৎ। জল ছাড়া মানুষ বাঁচেন না, বিদ্যুৎ ছাড়া সভ্যতা এগোতে পারে না। বিদ্যুতের ব্যবহার চিকিৎসা থেকে শুরু করে শিক্ষা সর্বক্ষেত্রেই প্রয়োজন। এরকম অবস্থায় বিদ্যুতের এই যে মাসুল বৃদ্ধি, এটা ত্রিপুরার মতো রাজ্যের জন্য এটা বিপর্যয় ডেকে এনেছে। মানুষ যারা অভ্যস্ত ছিলেন কম পয়সায় বিদ্যুৎ ব্যবহারে, সেখানে হঠাৎ করে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি গোটা রাজ্যের মানুষের কাছে, বিশেষ করে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, শ্রমজীবী অংশে মানুষের কাছে এটা বিপর্যয়কর অবস্থা এসে দাঁড়িয়েছে। এবং মাসুল বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার ভিতরে থেকে এই নানান চার্জে, ফুয়েল চার্জ, সেন্ড্রি চার্জ ইত্যাদি ইত্যাদি, এনার্জি চার্জ ইত্যাদি বলে আরও পকেট কাটার ব্যবস্থা হয়েছে। আমরা যেটা জেনেছি যে আসলে বহুজাতিক কোম্পানির স্বার্থে এগুলো করছে। এই বিদ্যুতের মিটার সরকারি সংস্থা তৈরি করছে না, ভারত সরকারের বিভিন্ন বড় বড় সংস্থা যেখানে বহু দামি দামি সরঞ্জাম তৈরি হয়, এরোপ্লেন থেকে ধরে রকেট পর্যন্ত, মহাকাশ যান পর্যন্ত তৈরি হয়, সেখানে বিদ্যুতের মিটার, ইলেকট্রিক মিটার একটা তৈরি হবে না, এটা বিশ্বাস করা যায় না। আমরা লক্ষ্য করছি যে একটা বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন যে এই মিটার ব্যবহার করার যে বাজারটা তৈরি হয়েছে এটা প্রায় দুই হাজার কোটি টাকার বেশি। ফলে বিভিন্ন কোম্পানি, বেসরকারি মালিকানা যারা ইলেকশনের সময় ফান্ড ও ইলেকশন বন্ডের মাধ্যমে শাসকবর্গকে টাকা দিয়েছেন, তারা এখান থেকে লুটে নেওয়ার ব্যবস্থা করছেন। আর লুটের রাজত্বে পড়ে সাধারণ মানুষের গলা কাটার অবস্থা দাঁড়িয়েছে। আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ জানাতে এসেছি। এই বিক্ষোভ আজকেই না শেষ হবে এমনটা না, এটা অব্যাহত থাকবে।